দিয়েছ আল্লাহ, এই নিয়ামতকে সংকীর্ণ না করে দিয়ে আরো বিস্তৃত করে দাও। আল্লাহ, আমাদের পরিবারগুলোকে ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ, আমাদের প্রিয় শহীদ সকল শহীদ ভাইদের সকলকে কবুল করে নাও। আল্লাহ, আজকে।
শহীদ মীর কাসেম আলী, উনার জন্ম একত্রিশ ডিসেম্বর উনিশশো বায়ান্ন সাল। ছিলেন বাংলাদেশের একজন ব্যবসায়ী, রাজনীতিবিদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি এবং গণসংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম নেতা। ওনার মেধার যোগ্যতায় কিছু প্রতিষ্ঠান উনি প্রতিষ্ঠা করেন। মীর কাসেম আলী ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান ও পরিচালক ছিলেন এবং তিনি ইবনে সিনার মতো একটা হসপিটাল প্রতিষ্ঠা করেন। মীর কাসেম আলী ছিলেন বাংলাদেশের অন্যতম একজন বুদ্ধিভিত্তিক ব্যক্তি। তিন সেপ্টেম্বর দুই হাজার ষোলো সাল ফ্যাসিস্ট শেখ হাসিনা ওনাকে মিথ্যা মামলায় ফাঁসি দিয়ে কাশিমপুর কারাগারে মৃত্যুবরণ ঘটায়। আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন, আমিন।